শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। হিন্দুরা ভোট দেবে শান্তি পাওয়ার জন্য। পাঁচই আগস্টের পরে মন্দিরগুলো পাহারা দিয়েছিল কারা? ইসলামী আন্দোলন বাংলাদেশের লোক, আলেম ওলামারা। কোন আলেমরা চাঁদাবাজি করে না, করে না। কোন মুসল্লি মানুষ চাঁদাবাজি করে না, এরা মদের ব্যবসা করে না, অবৈধ অস্ত্র চালান তারা আনে না, এরা গুন্ডামি করে না, খুন করে না, ধর্ষণ করে না, অবিচার করে না, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে। এর জন্য আমার যুবক বাবাদেরকে বলবো, জীবনভর হাজারো নেতার পরিবর্তন দেখেছো, তুমি কি দেখেছো আমাদের বদরুল? তুমি দাঁড়াও তো, এই বদরুজ্জামান চেহারাটা কত সুন্দর, তোমাদের এলাকার সন্তান, যুবক সন্তান, যুবক নেতা, এরকম সন্তান যদি এদেশের এই এলাকার এমপি হয়, আমি বিশ্বাস করি এলাকার চেহারা পরিবর্তন হয়ে যাবে। তার অবস্থান যেরকম, আশা করি ইনশাআল্লাহ গোটা যুবক সমাজকে নিয়ে সে এমন সুন্দর সমাজ উপহার দিবে যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, বর্তমান মানুষের অধিকার ইনশাআল্লাহ নিশ্চিত হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, জীবনভর পরিবর্তন করার জন্য চেষ্টা করেছেন। আমি অনুরোধ করব, একটা বারের জন্য আমাদের কথা শুনুন, আমাদের কথা মানুন। আপনারা অনেকেই ভেবেছেন ইসলাম না জানি কি, ইসলাম না জানি কি। না, ইসলাম খুবই সহজ।